সমবায়ে গড়ছি দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যশোরের মনিরামপুরে বাউন্নতম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। শনিবার উপজেলা প্রশাসন, সমবায় বিভাগ ও সমবায়ী বৃন্দর উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা ও সমবায় পতাকা উত্তোলন শেষে র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান শহর প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেনের সভাপতিত্বে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান নাজমা খানম, উপজেলা যুবলীগের আহ্বায়ক ও ভাইস চেয়ারম্যান উত্তম চক্রবর্তী বাচ্চু, যশোর জেলা পরিষদের সদস্য ও মনিরামপুর বঙ্গমাতা মহিলা সমবায় সমিতির সভাপতি তাসরিন সুলতানা শোভা, সাধারণ সম্পাদক ডাক্তার সুরাইয়া আক্তার ডেইজি, উপজেলা সমবায় অফিসার তারিকুল ইসলাম, উপজেলা যুব উন্নয়ন অফিসার রেজাউল হক সহ সমবায় সমিতির সদস্যবৃন্দ। আলোচনা সভা শেষে শ্রেষ্ঠ সমবায়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। উক্ত সভা সঞ্চালনায় ছিলেন রাজু আহমেদ।
কোনো লোকজন যায় না। একদিন আমি।
করেছে জনমানুষের নেতা।
হয়েছেন মনিরামপুর উপজেলা সমবায়।